আসসালামু আলাইকুম এভরিওয়ান। ভাইয়া এই ভিডিওতে আমি তোমাদের জন্য কথা বলবো হচ্ছে তুমি অ্যাডমিশনে কিভাবে তোমার এমসিকিউ নিয়ে যতগুলা প্রবলেম সেই প্রবলেমগুলা কিভাবে সমাধান করতে পারো, অ্যাডমিশনে এমসিকিউ তুমি কিভাবে ফেস করবা। সবার শুরুতে বলি এই জিনিসটা কেন ইম্পর্টেন্ট। তুমি ভাইয়া জানো দেশের বেশিরভাগ ইউনিভার্সিটিতে কিন্তু শুধুমাত্র এমসিকিউর উপরে পরীক্ষা হচ্ছে, আর যেগুলোতেও মিক্সড হচ্ছে সেই জায়গাতেও কিন্তু শুরুতে তোমাকে এমসিকিউ পাস করতে হচ্ছে, তারপর তুমি লিখিত অংশে যেতে পারছো। তো তোমাকে বলি এমসিকিউ কিন্তু অনেক বেশি ক্রুশাল, আর এমসিকিউ সলিউশন তুমি কিভাবে করবা সেই জিনিস নিয়ে তোমার অনেক প্রবলেম, জিনিসটা আমি জানি এবং আমি নিজে যখন স্টুডেন্ট ছিলাম তখন আমি কি কি উপায় অ্যাপ্লাই করেছি এবং পরবর্তীতে আমি যখন টিচিংয়ে এসেছি তখন আর কি কি উপায় আমি শিখেছি সেই জিনিসগুলো তোমাদের সাথে আজকের ক্লাসটাতে আজকের ভিডিওটাতে শেয়ার করার চেষ্টা করব। আসো শুরু করি একদম লাস্টের পয়েন্টটা দিয়ে। লাস্টের পয়েন্ট হচ্ছে তোমাকে মানসিকভাবে ঠান্ডা থাকতে হবে। সবার আগে তুমি এই কাজটা কোনোভাবেই করবে না, তুমি ছুটাছুটি করতে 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 পরীক্ষার হলে ঢুকবা না। এই জিনিসটা তোমার মধ্যে এক ধরনের একটা ফ্রাস্ট্রেশন আনবে। কেন? কারণ তুমি লেটে ঢুকতেছো, এ ধরনের একটা জিনিস আবার তোমাকে একটা প্যানিকের দিকে নিয়ে যাবে। আয় হ্যাঁ আমি বিশাল একটা বিপদে পড়ে গেছি, আমার লেট হয়ে গেছে, আমাকে দৌড়ায় ঢুকতে হচ্ছে। এ ধরনের কাজ করো না। তোমার যত যাই হোক, তোমার যদি পাঁচ মিনিট সময় নষ্টও হয়ে যায় তারপরও যত সম্ভব ঠান্ডা মাথায় পরীক্ষা হলে ঢোকার চেষ্টা করো এবং প্রশ্ন পাওয়ার পরে হইচই, খুবই প্যানিক এই ধরনের কাজগুলোর মধ্যে যাবা না, মাথাটা ঠান্ডা রাখতে শুরু করো, চেষ্টা করবা। আর যদি তোমার মাথা ঠান্ডা থাকে বাকি জিনিসগুলো তুমি সহজে অ্যাপ্লাই করতে পারবা। আসো আমি তোমাকে একে একে বলবো। সবার আগে তুমি তোমার মাথাটা আগে ঠান্ডা করো। আসো এখন প্রথমটাতে বলি। প্রথমে তুমি সহজ প্রশ্নগুলোর উত্তর করবা। এটা আমার এক্সপ্লেইন করার কিছু নাই, তুমি ভাইয়া জানো। সবার প্রথমে হচ্ছে তুমি একদম প্রশ্নটা স্ক্রল করে যাবা, একদম চোখ বুলায় দেখবা তোমার যেগুলো একদম কমন, যেগুলো তুমি একদম জানো, কোনো টাইম লাগবে না, একদম ঘপাঘপ প্রশ্নটা একবার মনোযোগ দিয়ে পড়ে অপশনগুলো পড়ে তারপরে তুমি দাগায় দাও। এখন আসো দুই নাম্বার কথা বলি, টাইম ম্যানেজমেন্ট। এটা দুই ধরনের টাইম ম্যানেজমেন্ট আছে। টাইম ম্যানেজমেন্ট তুমি যদি পরীক্ষার হলে ঢোকার আগেই শিখে ফেলতে চাও, তুমি ভাইয়া একটা কাজ করতে পারো। আমরা তোমাদের জন্য একটা কোর্স লঞ্চ করেছি, দেখো D U C unit champion course. এই কোর্সটাতে আমরা দেখো তোমাকে বিশাল এতগুলো একটা ক্লাসের একটা সেট তোমাদের জন্য করেছি, একদম কম্প্রিহেন্সিভ প্রিপারেশন, তোমার একদম বেসিক থেকে একদম অ্যাডভান্স লেভেল পর্যন্ত। দেখো আমি এখানে লেখা আছে আমাদের এখানে বেসিক টু অ্যাডভান্স, একদম পূর্ণাঙ্গ এবং গোছালো একটা প্রিপারেশন তুমি আমাদের সাথে নিতে পারো। পরীক্ষার আলাপে আমি এটা কেন বলতেছি, তুমি আমাদের এখানে একশোটার চাইতেও বেশি পরীক্ষা দেওয়ার সুযোগ পাচ্ছ। আর যখন তোমার একশোটারও বেশি পরীক্ষা দেওয়ার অভিজ্ঞতা থাকবে তখন তোমার টাইম ম্যানেজমেন্ট নিয়ে আর কোনো সমস্যা থাকবে না, সেটা আর বলার অপেক্ষায় রাখে না। আসো এখন বলি, এই যে টাইম ম্যানেজমেন্টের কথা বললাম, এখন তুমি পরীক্ষা ধরো দাও নাই, তুমি আমাদের সাথে কোর্সটা করো নাই, তুমি জানো না কিভাবে টাইম ম্যানেজ করতে হয়। তুমি যেটা করবা, তুমি যা তোমার টাইম আছে, ধরো তোমাকে দশ মিনিটে বিশটা এম দশ মিনিটে ধরো তোমাকে দশটা এমসিকিউ সলভ করতে হবে, তুমি ভেবে রাখবে যে তোমাকে দশ মিনিটে পনেরোটা এমসিকিউ সলভ করতে হবে। এই টার্গেট নিয়ে যখন যাবা তখন দেখবে যে জিনিসটা স্মুথলি আগাচ্ছে। টাইম তুমি একটু নিজের মনের কাছে কম ধরে রাখবা। যদি তুমি ভাইয়া বেশি টাইম ধরছো, আলটিমেটলি দেখা যাবে তোমার পাঁচটা এমসিকিউ দাগাইতে বাদ থেকে গেছে। আর পাঁচটা এমসিকিউ যদি তুমি মিস করো, মানে হচ্ছে পাঁচ হাজার র্যাঙ্ক তোমার ওলট পালট হয়ে যাবে, ইভেন তুমি ফেলও করে যাইতে পারো, সেই সম্ভাবনাও কিন্তু আছে। এখন আসো আমি একটু ডিরেক্টলি তুমি কিভাবে অ্যাডমিশনে পরীক্ষার হলে ঢুকে কিভাবে একটা প্রশ্ন দেখে তুমি আইডেন্টিফাই করতে পারো যে এই প্রশ্নের উত্তরটা কিভাবে হবে। সবচেয়ে সহজ টেকনিকটা হচ্ছে এটা, অপশন বাদ দেওয়ার টেকনিক। মনে করো তোমার একটা প্রশ্ন এসেছে, যেই প্রশ্নটা তোমার কাছে জানতে চাওয়া হচ্ছে নিচের কোন কবি মেঘনাদবধ কাব্য রচনা করেছেন। এখানে মনে করো লেখা আছে মাইকেল মধুসূদন দত্ত, কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, ওয়ার্ডসওয়ার্থ। তুমি জানো ভাইয়া মেঘনাদবধ কাব্য বাংলা ভাষায় রচিত, এটা ওয়ার্ডসওয়ার্থ হবে না, সবার আগে বাদ দিয়ে দাও। তাহলে যেভাবে যে অপশন বাদ দেওয়ার মাধ্যমে তুমি একে একে আলটিমেটলি তোমার উত্তরে পৌঁছায় যেতে পারো। এই অ্যাপ্রোচটা কিন্তু অনেক কার্যকরী, তুমি দেখবা পরীক্ষার হলে তোমার কাজে লাগছে। তুমি হয়তো এক্সাম্পলটা শুনে বুঝতে পারছো না, আমি আসলে তোমাকে আরো একটা এক্সাম্পল বলি। মনে করো তোমাকে বলা হচ্ছে নিচের কত সালে পাকিস্তানে স্বাধীনতা আন্দোলন হয়, পাকিস্তানে স্বাধীনতা আন্দোলন হয়। এখন তোমাকে বলবে অপশনগুলো কেমন, ধরো উনিশশো একাত্তর সালে, উনিশশো একাত্তর সালে পাকিস্তানে স্বাধীনতা আন্দোলন হয় নাই, বাংলাদেশে হয়েছে, তুমি জানো। তাহলে এই অপশনটা তোমার হবে না। তোমাকে এখন বলবে যে উনিশশো চল্লিশ সালে, তুমি জানো উনিশশো চল্লিশ সালে পাকিস্তানের অস্তিত্বই ছিল না। এভাবে কিন্তু তুমি ভাইয়া অ্যাপ্রোচটা যদি ফলো করো একটা একটা করে রিডাক্ট রিডিউস করতে করতে আলটিমেটলি তোমার দুইটা অপশন হয়তো বাকি থাকবে বা একটাতেও পৌঁছায় যেতে পারো। তখন কিন্তু তুমি একদম সঠিক উত্তরটা না জেনেও সঠিক উত্তরের কাছাকাছি উত্তরটা তুমি কিন্তু দাগায় ফেলতে পারবা। পরেরটা দেখো শর্টকাট, এটা আবার হচ্ছে তুমি বাসায় পড়ার সময়, বাসায় পড়ার সময় তুমি নোট করবা। নোটটা কিভাবে করবা তুমি, আমি আসলে তোমাকে আর একটা পেজ নিয়ে দেখাই। নোট করবার জন্য তুমি ধরো একটা পেজ নিলা, এই পেজটাতে তুমি ভরে ভরে এরকম ভাবে জিনিসপাতি লিখবা না। তুমি যেটা করবা, তুমি ধরো একটা চার্ট তৈরি করলা, তুমি ধরো একটা সূত্রের চার্ট তৈরি করলা যে এই পাশে হচ্ছে সমস্যা আর এই পাশে হচ্ছে সেই সমাধান। তাহলে এটা দেখে তুমি এক মুহূর্তের মধ্যে তুমি কিন্তু খুব শর্ট একটা টেকনিক অ্যাপ্লাই করার মাধ্যমে জিনিসটা তোমার আত্মস্থ হয়ে যাচ্ছে, যেটা পরীক্ষার হলে যেয়ে তুমি যখন এই প্রশ্নের সম্মুখীন হবা, এখান থেকে একটা প্রশ্ন আসবে, তোমার চোখের সামনে কিন্তু জিনিসটা সহজেই ভেসে উঠবে। এ ধরনের শর্ট টেকনিক তুমি ব্যবহার করে সলভ করতে পারবা প্রশ্ন। শর্ট টেকনিক কি শুধু এইটাই না, শর্ট টেকনিক তোমাকে ধরো হতে পারে তুমি একটা নিমোনিক মনে রেখেছো, এটাও কিন্তু তোমার জন্য একটা শর্ট টেকনিক। তুমি একটা ফ্ল্যাশ কার্ড তৈরি করেছিলা, সেটাও তোমার জন্য শর্ট টেকনিক। তুমি স্টিকি নোটে কিছু একটা তোমার টেবিলের সামনে টাঙায় রাখছো, এটাও তোমার জন্য শর্ট টেকনিক। তোমার জন্য যা যা কার্যকরী হতে পারে, তুমি যখন যেই পড়ার সময় যেই সমস্যাটা ফেস করবা সেই অনুযায়ী সমাধান নিয়ে তুমি একটা শর্টকাট টেকনিক বানিয়ে ফেলো। এখন আসো পরেরটা, ট্রিকি প্রশ্নে বেশি সময় নষ্ট করবা না। ট্রিকি প্রশ্ন কেমন? ট্রিকি প্রশ্ন দেখা যাবে তুমি প্রশ্নই বুঝতেছো না। তোমাকে বলছে যে নিচের কোনটি অর্ণব শব্দের সমার্থক শব্দ নয়। ভাইয়া এখানে দুইটা সমস্যা, প্রথমত তুমি অর্ণব শব্দটার অর্থ জানো না, এবং দ্বিতীয়টা তোমাকে আবার বলছে সমার্থক শব্দের সমার্থক নয় সেটা জানতে চাইছে, তাহলে তুমি একটা বিরাট কনফিউশনের মধ্যে পড়ে গেছো না? এই ধরনের প্রশ্নগুলোতে কিন্তু বেশি সময় নষ্ট করবে না। এখানে আমি তোমাকে ভাই আরেকটা পজিটিভ জিনিস বলে ফেলি, সেটা হচ্ছে যখন দেখবা এক্সট্রিম অপশন, এক্সট্রিম অপশন কি জিনিস ভাইয়া? এক্সট্রিম অপশন হচ্ছে, আসো আমি তোমাকে এখানে বলি, এক্সট্রিম অপশন, এক্সট্রিম অপশনে থাকে হচ্ছে মনে করো উপরের সবগুলো, এরকম একটা অপশন তোমার থাকতে পারে, উপরের সবগুলো, বা থাকলো ধরো ক ও খ, বা কোনোটি নয়, এই ধরনের উত্তর দেখবা যে বেশিরভাগ সময় হয়। এইটা আরেকটা তোমাকে জিনিস বলি, তিনটা অপশন আছে, চারটা অপশন মনে করো আছে, হ্যাঁ ভাইয়া তুমি বলো, তুমি এটা দেখে বলতে পারো যে এখানে কোনটা সঠিক উত্তর। বেশিরভাগ সময় এটা কোয়েশ্চেন অ্যানালাইসিস করে দেখা গেছে এইটা হচ্ছে সঠিক উত্তর। তো তুমি যদি না জানো, তুমি একেবারেই প্রশ্নটা চিনো না, তখন তুমি কি করবা, যেটা সবচেয়ে লম্বা প্রশ্নের উত্তর সেইটা তুমি দাগাই দিবা। দেখো এইগুলা কত ছোট ছোট, এগুলা কত ছোট, এবং এগুলা থেকে এটা এতটা বেশি বড়। সো বেশিরভাগ সময় দেখা যায় যে সবচেয়ে লম্বা উত্তরটাই উত্তর হয়, সবচেয়ে লম্বা অপশনটাই উত্তর হয়। কি ধরনের প্রশ্নের ক্ষেত্রে? অ্যানালিটিক্যাল প্রশ্নের ক্ষেত্রে। অন্য প্রশ্ন কিন্তু দেখা যাবে একটা নাম্বার বলছে যে নিচের কোন নাম্বারটা সঠিক হবে, এক, দশ, একশো, এক হাজার। এখানে কিন্তু তুমি আন্দাজে এক হাজার দাগায় ফেলো না, এটা একও হতে পারে। আমি বললাম অ্যানালিটিক্যাল প্রশ্নের ক্ষেত্রে সবচেয়ে লম্বা অপশনটা উত্তর হয়। এখন ভালো করে প্রশ্ন পড়ো, এটার উদাহরণ আমি তোমাকে অলরেডি একবার দিলাম যে নিচের কোনটি অর্ণব শব্দের সমার্থক শব্দ নয়। তুমি দেখবা যে নিচের কোনটি অর্ণব শব্দের সমার্থক শব্দ, এবং তুমি একটা ভুল উত্তর দাগায় ফেলবা। এই বিপদে ভাইয়া পড়ো না, প্রশ্নটা ঠিকঠাক মতো পড়ো এবং তারপরেই উত্তর দিতে যাও। পরেরটা দেখো, নেগেটিভ মার্কিং খেয়াল রাখবা। তুমি জানো অ্যাডমিশন টেস্টে কিন্তু সারা দেশের মোটামুটি সব ইউনিভার্সিটিতে কিন্তু তোমাকে নেগেটিভ মার্কিং এর মধ্যে পড়তে হবে, এবং এই নেগেটিভ মার্কিংটা হচ্ছে minus zero point two five, minus zero point two five মানে তুমি যদি একটা ভুল উত্তর দাগাও তখন তোমার নাম্বার থেকে তোমার এক তো কাটা যাবেই, সেটা ভুল হবেই, এর থেকে তুমি যেটা পাইছো সেই নাম্বার থেকেও কিন্তু zero point two five reduce করে নেওয়া হবে। তাই এই এটার দিকে একটু দৃষ্টি রেখো, একদম আন্দাজে দাগিয়ে দিও না। এবং এই যেই কাজটা করবে না, আন্দাজে তুমি দাগাইতে পারো, কেন আন্দাজে দাগাবা সেটা নিয়ে আমি একটা আলাদা ভিডিও করেছি, সেটা দ্রুতই আসবে, হোপফুলি এই ভিডিওর আগেও চলে আসতে পারে। তো দেখো সেটা আসবে, কিন্তু যেটা করবা না সেটা হচ্ছে তুমি সবগুলো ক সবগুলো ক বা সবগুলো খ এরকম দাগাই দিবা না। যদি আন্দাজেও দাগাও র্যান্ডমলি দাগাবা, একটা ক একটা গ একটা খ একটা ঘ, এরকম ভাবে সুইচ করবা, কোনোভাবেই এক জিনিস সব দাগায়ে ফেলবা না। যেগুলো ধরো তুমি দেখতেছো কি তোমার পঞ্চাশ তোমার ষাটটা এমসিকিউ ধরো আছে, এর মধ্যে তুমি হচ্ছে তিরিশটা পারছো আর তিরিশটা তোমাকে আন্দাজে দাগাতে হচ্ছে, তুমি বাকি তিরিশটা সব ক দাগাই দিবা না, এই কাজ করো না, বিপদে পড়ে যাবা। পরেরটা দেখো, প্র্যাকটিস করো। প্র্যাকটিসটা তোমাকে বাসায় করতে হবে। প্র্যাকটিসটা এই যে আমি তোমাকে বলছি, তুমি আমাদের এই কোর্সে যদি এনরোল করো একশোটারও বেশি অ্যাডমিশনের উপযোগী করে কিন্তু আমরা এখানে মডেল টেস্ট সাজিয়েছি, তোমার এখান থেকে আর প্র্যাকটিস নিয়ে কোনো দুর্বলতায় আর থাকবে না। লাস্টে আরেকটা দেখো, তোমাকে পরীক্ষার হলে বসে শেষে তোমাকে রিভিউ করতে হবে। কিভাবে রিভিউ করতে হবে? কোনো একটা প্রশ্নের উত্তর তোমার দাগানো বাকি আছে কিনা, তোমার হাতে যদি সময় থাকে যেগুলো তুমি দাগাতে চাও না সেগুলো বারবার পড়ো, দেখো তুমি কোনো একটা সূত্র বের করে সেটা সমাধান করতে পারো কিনা, চেষ্টা করো, আশা করি সক্ষম হবা। তোমার যদি দশটা প্রশ্ন বাকি থাকে এর মধ্যে দুই একটা তুমি দাগায় ফেলবা, এতেই কিন্তু তোমার র্যাঙ্কিংটা অনেক বেশি ওলট পালট হয়ে যাবে। তুমি জানো অ্যাডমিশন অনেক বেশি কম্পিটিটিভ, এক নাম্বারের জন্য কিন্তু কয়েকশো ইভেন কখনো কখনো হাজারেরও তফাৎ হয়ে যায়। তো তোমাদেরকে বলবো এই টিপসগুলো ফলো করার চেষ্টা করো এবং সবচেয়ে ভালো যেটা করতে পারো আমাদের কোর্সে এনরোল করো। অ্যাডমিশনের জন্য উপযোগীভাবে আমরা যেহেতু মডেল টেস্টগুলো তোমাদেরকে দিচ্ছি অনেক বেশি উপকৃত হবে। তোমাদের জন্য শুভকামনা জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।